Anirban টিউটোরিয়ালে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি A B T A test পেপারের উপরে ত্রিকোণমিতির কিছু অঙ্ক নিয়ে, যেগুলি পরীক্ষায় আসার মতো বা A B T A test paper করার সময় কিছু সমস্যা তোমরা হয়তো সম্মুখীন হতে পারো, সেরকম কিছু অঙ্ক দেখো। তার মধ্যে একটি অঙ্ক আমি বোর্ডে তুলে নিয়েছি তোমাদের সামনে। একুশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে একটি ঘোড়া পাঁচ সেকেন্ডে যে চাপ অতিক্রম করে তা বৃত্তের কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঘোড়ার গতিবেগ কত? তাহলে এই যে ষাট ডিগ্রি কোণটা উৎপন্ন করেছে, এই ষাট ডিগ্রি কোণটা বৃত্তচাপটা কখন কত? তাতে ষাট ডিগ্রি কোণে বৃত্তচাপটা এখানে বিসি, কিন্তু পূর্ণাঙ্গ বৃত্তচাপটাকে যদি বলি তাহলে সেটাকে আমরা কি বলি? পরিধি। আর ব্যাসার্ধ কত বলেছে? একুশ মিটার। তাহলে একুশ মিটার ব্যাসার্ধ আর পূর্ণাঙ্গ পরিধিতে আমাদের কেন্দ্রের কোণ কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রিতে পূর্ণাঙ্গ পরিধির বৃত্তচাপ পাওয়া যায়, মানে সম্পূর্ণ বৃত্তচাপটা। আর ষাট ডিগ্রি করে যেটুকু পাওয়া যায় সেটা হচ্ছে এই বিসি বৃত্তচাপটা। এই বিসি বৃত্তচাপটা যেতে, এই বি বিন্দু থেকে সি বিন্দুতে যেতে ঘোড়াটির সময় লেগেছে কত? পাঁচ সেকেন্ড। কত? পাঁচ সেকেন্ড। তাহলে ঘোড়াটি পাঁচ সেকেন্ডে যদি বিসি দূরত্ব যায় তাহলে তার গতিবেগটা কত, অর্থাৎ ছত্রিশশো সেকেন্ডে সে কত দূরত্ব যাবে সেটা আমাকে বের করতে হবে। তো চলো দেখি আমরা কিভাবে করব। প্রথমত আমরা পরিধিটা বের করে নিই। বৃত্ত বৃত্তাকার পথটির পরিধি, পথের পরিধি, পরিধি টু পাই আর এর মান হচ্ছে আমাদের একুশ মিটার, তিন সাতটা একুশ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, হাতে এক, ছয় দুগুণে বারো একে তেরো, একশো বত্রিশ মিটার বৃত্তাকার পথের পরিধি। এই একশো বত্রিশ মিটার পথটি যাবে কত? তিনশো ষাট ডিগ্রি কোণে। তাহলে কেন্দ্রীয় কোণ কত? কেন্দ্রীয় কোণ আর বৃত্তচাপের দৈর্ঘ্য, তিন, কেন্দ্রীয় কোণ যদি তিনশো ষাট হয় বৃত্তচাপ কত? একশো বত্রিশ। কেন্দ্রীয় কোণ ষাট ডিগ্রিতে বৃত্তচাপ কত? তাহলে নির্ণেয় বৃত্তচাপের দৈর্ঘ্য একশো বত্রিশ গুণিত ষাট বাই তিনশো ষাট, ছয় ছয় ছত্রিশ, ছয় দুগুণে বারো, এক, ছয় দুগুণে বারো, বাইশ মিটার। তাহলে এখানে এই যে ষাট ডিগ্রি কোণে যে বৃত্তচাপটা হলো সেটা বাইশ মিটার, অর্থাৎ বিসির দৈর্ঘ্য হচ্ছে বাইশ মিটার। তাহলে এই বাইশ মিটার দৈর্ঘ্য যেতে সময় লেগেছে ঘোড়াটির কত? পাঁচ সেকেন্ড। তাহলে ঘোড়াটির গতিবেগ, ঘোড়াটির গতিবেগ পাঁচ সেকেন্ডে যাচ্ছে বাইশ মিটার, তাহলে ছত্রিশশো সেকেন্ডে কত যাবে? এত মিটার অবলিক ঘন্টা। আমরা কাটাকাটি করে দিলাম, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এক দশ, পাঁচ দুগুণে দশ, শূন্য, বাইশ দিয়ে আমরা বাহাত্তরকে গুণ করে নেব, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ, পনেরোশো চুরাশি শূন্য মিটার অবলিক ঘন্টা। তাহলে এটাকে আমরা যদি কিমিতে প্রকাশ করি, তিন ঘর আগে দশমিক, পনেরো দশমিক আট চার কিমি পার ঘন্টা। তাহলে ঘোড়াটির গতিবেগ আমরা পেয়ে গেলাম পনেরো দশমিক আট চার কিমি অবলিক ঘন্টা। কেমন? এইভাবে তোমরা অঙ্কটাকে সমাধান করতে পারো। পরবর্তী অঙ্ক দেখো। পরবর্তী অঙ্ক ত্রিভুজ এবিসি এর পরবর্তী অঙ্ক ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান নব্বই ডিগ্রি এবং অতিভুজ রুট তেরো একক, ওই ত্রিভুজের অপর দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি পাঁচ একক হলে সাইন সি এবং সাইন এর মান কত? তাহলে এই অঙ্কটা তোমরা কিভাবে করবে? একটা বলেছে সি কোণের সাপেক্ষে সাইন এবং একটা বলেছে এ কোণের সাপেক্ষে সাইন। তো এর আগে যে আমরা ভিডিও একটি আপলোড করেছিলাম দেখবে, সেখানে সি কোণের সাপেক্ষে কখন লম্ব কখন ভূমি কোণটাকে কিভাবে ধরা হয় সেটা কিন্তু আমি বলেছিলাম। তা আবারও বলছি দেখো, যখন সি বলবে তখন সি হবে, এটা হবে থিটা, থিটা কোণটা থাকবে সবসময় ভূমির সঙ্গে অতিভুজ। যখন সি কোণের সাপেক্ষে বলবো তখন এটা হবে ভূমি, এটা হবে লম্ব, এটা হবে অতিভুজ। আবার যখন এ কোণের সাপেক্ষে বলবো তখন এটা হবে ভূমি, এইটা হবে লম্ব। এইটা মনে রাখতে হবে। এখন আমাদেরকে বলা হয়েছে দুটি বাহুর দৈর্ঘ্যের যোগফল পাঁচ, অর্থাৎ এবি সমান এবি প্লাস বিসি সমান পাঁচ একক, এটা আমাকে বলা আছে। তাহলে আমরা সেইভাবেই যাই, সি কোণের সাপেক্ষে, সি কোণের সাপেক্ষে লম্ব ভূমি অতিভুজ। লম্বকে সি কোণে, ভূমিকে সি কোণের সাপেক্ষে বিসি হচ্ছে ভূমি, বিসি ভূমি, এবি লম্ব আর অতিভুজ হচ্ছে এসি। আবার এ কোণের সাপেক্ষে লম্ব কে হবে? এ কোণের সাপেক্ষে লম্ব হবে বিসি, ভূমি হবে এবি আর অতিভুজ হবে এসি। তাহলে আমাকে যে অঙ্কটা বলা হয়েছে sine C plus sine A, অর্থাৎ সাইন অর্থাৎ কি লম্ব বাই অতিভুজ। তাহলে সি কোণের সাপেক্ষে লম্ব এবি, অতিভুজ এসি। সাইন এ কোণের সাপেক্ষে লম্ব বিসি, অতিভুজ এসি। আমরা যদি এই দুটোকে লসাগু টানি তাহলে এসি লসাগু, এসি দিয়ে ভাগ করলাম এবি, এসি দিয়ে ভাগ করলাম এক, এক দিয়ে বিসি কে গুণ করলাম বিসি, এবি প্লাস বিসি এই দুজনের যোগফল কত বলেছে আমাকে পাঁচ একক, আর এসির মান আমাকে কোশ্চেনে বলে দিয়েছে, অর্থাৎ অতিভুজের মান বলে দিয়েছে কত রুট চার। তাহলে সাইন সি প্লাস সাইন এর মান কত হলো পাঁচ বাই রুট তেরো। কেমন? এইভাবে অঙ্কগুলিকে তোমরা সহজেই সমাধান করতে পারবে। পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্ক এ এবং বি পূরক কোণ হলে দেখাও sine A plus sine B whole square সমান one plus two sine A sine B. তাহলে আমাকে এই অঙ্কটাই বলেছে এ এবং বি পূরক কোণ, অর্থাৎ এ প্লাস বি এর দুজনের যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি। অতএব এ সমান কত হবে নব্বই মাইনাস বি, বা বি সমান কত হবে নব্বই মাইনাস এ। এটাকে আমরা দুরকম লিখতে পারি, এ সমান নব্বই মাইনাস বি অথবা অথবা বি সমান নব্বই মাইনাস এ। আমাদের বাম অংশে কি আছে? লেফট হ্যান্ড সাইডে বাম পক্ষ sine A plus sine B whole square, A plus B তার হোল স্কয়ারের পূর্ণবর্গ যে সূত্র রয়েছে আমাদের square plus two A B plus B square, সেই সূত্রে আমরা এটাকে ভেঙে নেব square plus B square plus two A B. এই জায়গাটায় আমরা একই থিটাতে প্রকাশ করার সাপেক্ষে বি কোণটাকে বি কোণ সময় আমি কি লিখতে পারি নব্বই মাইনাস এ, একটাই পরিবর্তন করেছি, বি সমান নব্বই মাইনাস এ, বাকি কোনো পরিবর্তন আমি করিনি। Sine square ninety minus A কে বলা হয় cos square A. Sine square theta plus cos square থিটার মান আমরা সবাই জানি ওয়ান। আমরা এখানে লিখে নিলাম sine square theta plus cos square theta সমান ওয়ান। ডান অংশে আমার অঙ্কটা মিলে গেল, আমি উত্তরটা লিখে দেব, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কেমন? পরবর্তী অঙ্ক আসছি আমরা। পরবর্তী অঙ্ক সাইন এ প্লাস বি সমান এক এবং cos এ মাইনাস বি সমান এক, যেখানে শূন্য degree less than equal A plus B less than equal নব্বই ডিগ্রি হলে এ এবং বি এর মান কত? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি? সাইন এ প্লাস বি সমান এক, এখানে দেখো তোমরা এই যে সাইন, এটাকে কাটতে গেলে আমরা কি করতে পারি? সাইন কত ডিগ্রির মান এক আমরা সেটা কিন্তু লিখতে পারি। তাহলে সাইন কত ডিগ্রির মান এক বলতো? সাইন নব্বই ডিগ্রির মান এক লিখে নিলাম। সাইন সাইন কেটে গেল, এ প্লাস বি সমান কত ডিগ্রি হলো বলতো? নব্বই ডিগ্রি। আবার আরেকটি মান কি বলেছে আমাকে? cos a minus b সমান এক। তাহলে বলো তো এখানে যেহেতু cos আছে তাহলে cos দিয়ে আমাকে ভাবতে হবে cos কত ডিগ্রির মান এক, এটা আমাকে মনে করতে হবে। cos শূন্য ডিগ্রির মান হচ্ছে এক, কেমন? তাহলে একের জায়গায় আমি কি লিখব? cos শূন্য ডিগ্রি, cos শূন্য ডিগ্রি, cos cos কেটে গেল, a minus b সমান শূন্য ডিগ্রি। তাহলে a plus b এর মান হলো নব্বই ডিগ্রি আর a minus b এর মান হলো শূন্য ডিগ্রি। তাহলে a plus b সমান নব্বই ডিগ্রি, a minus b সমান শূন্য ডিগ্রি। আমরা এটাকে যদি যোগ করে পাই, যোগ করে নিলাম, যোগ করে নিলে কি হবে? প্লাস বি মাইনাস বি কেটে যাবে, প্লাস একটা এ আর প্লাস একটা এ, তাহলে কটা হবে? দুটো এ, দু এ সমান নব্বই ডিগ্রি। অতএব এ সমান নব্বই বাই দুই সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি।
তাহলে এ যদি পঁয়তাল্লিশ হয় তাহলে বি কত হবে? দুজনের যোগফল নব্বই বলেছে, তাহলে দুজনের যোগফল থেকে একজনের কোণ বাদ দিয়ে দেবো, তাহলে কত হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এ কোণের মানও হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, বি কোণের মানও হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এইভাবে তোমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলি সমাধান করবে। আরো যদি কিছু অঙ্ক তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, কেমন? আর লাইক করবে, শেয়ার করতে ভুলবে না। অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো।